হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয় একটি নমুনা প্রশ্ন। তো আশা করি এই প্রশ্ন থেকেও তোমরা অনেক কিছু কমন পড়বে, যেহেতু এটি একটি প্রাথমিক বিদ্যালয়ের প্রশ্ন। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো প্রশ্নটি আমরা দেখে নিই। প্রথম প্রান্তিক মূল্যায়ন ২০২৫, শ্রেণী পঞ্চম, বিষয় ইসলাম ও নৈতিক শিক্ষা, পূর্ণমান হচ্ছে 100, সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। প্রথমে আছে 1 নম্বরে যে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। তো ক নাম্বার আছে যে খালিক শব্দের অর্থ কি? খালিক শব্দের অর্থ হচ্ছে সৃষ্টিকর্তা। খ, সর্বশেষ নবীর নাম কি? এটা হবে 3, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গ, সামিউন শব্দের অর্থ কি? ক, এক সব শোনেন। ঘ নাম্বার কি ইবাদত শব্দের অর্থ কি? আচ্ছা, 2, আনুগত্য। ও, সালাতের নিষিদ্ধ সময় কয়টি? 1, 3টি। চ, হজের ফরজ কয়টি? 1, 3টি। ছ, দিন ইসলামের সেতু কি? 1, সালাত। বর্গীয় জ, আল্লাহর কাছে কোরবানি কি পৌঁছায়? 3, তাকওয়া। ঝ, সালাতের আরকান কয়টি? 2, 7টি। ইয়, কোনো ভালো কাজ শুরু করার আগে তুমি কি বলবে? 1, বিসমিল্লাহ। শূন্যস্থান পূরণ করো। এখানে শূন্যস্থানগুলো অবশ্যই লিখবে, মানে বাক্যটা পুরোটা লিখবে। যেহেতু নাম্বার আছে 2, একটিতে 5 করে 5 দুগুণে 10। ক, আনুগত্যের জন্য ড্যাশ প্রয়োজন, এখানে হবে ইমানের প্রয়োজন। খ, আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা। গ, আমরা একমাত্র আল্লাহর আনুগত্য করব। ঘ, আমরা কথা দিয়ে কথা রাখব। ও, পবিত্রতা ইমানের অঙ্গ। 3, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। একটিতে 2 করে 5 দুগুণে 10। বাক্যটা পুরোটা লিখে তারপর শুদ্ধ অশুদ্ধ লিখবে। যেমন ক, কেউ সৃষ্টি না করলে কোনো কিছুই সৃষ্টি হয় না। এখানে লাইনটা পুরো লিখে এখানে একটা হাইপেন দিয়ে তারপরে লিখবে। এটা যেহেতু শুদ্ধ, এভাবে শুদ্ধ লিখবে। তোমরা এখানে কিছু যেহেতু লেখেনি যে শুদ্ধ হলে সু, অশুদ্ধ হলে অ, কিছু যেহেতু লেখেনি, তার মানে এখানে তাহলে পুরোটা লিখতে হবে, শুদ্ধ কথাটা পুরোটা লিখবে। খ, আল্লাহ তাআলা সব কিছু লালন পালন করেন না, এটা হলো কি অশুদ্ধ, এটা হলো অশুদ্ধ। গ, রিসালাত অর্থ বার্তা বাহন।
দিয়া।
তুমি সমান সমান লেখা দাও।
তাহলে 1 ক্যাট 2 ক্যাট লাগবা
পরে।
একটিতে 2 করে, যেহেতু একটিতে 2 করে প্রত্যেকটা লাইন লিখে তারপর শুদ্ধ অশুদ্ধ লিখবে। যেহেতু এখানে শুদ্ধর জন্য সু, অশুদ্ধর জন্য ও কিছুই লেখা নেই, তাহলে পুরোটাই লিখতে হবে। কিভাবে? ক, কেউ সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি হয় না, এটা হবে শুদ্ধ, এখানে টান দিয়ে এখানে শুদ্ধ লিখবে। খ, আল্লাহ তাআলা সবকিছু লালন পালন করেন না, এটা অশুদ্ধ। গ, রিসালাত অর্থ বার্তাবাহন, এটা শুদ্ধ। ঘ, সালাতের ভিতরের ফরজগুলোকে আহকাম বলে, এটাও শুদ্ধ। ও, জীবনে একবার হজ করা ফরজ, এটাও শুদ্ধ। 4, বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের মিল করো, এটাও 5 দুগুণে 10 নাম্বার, একটিতে 2 করে। ক, বাম পাশে আছে ইবাদত, এটা হবে ডান পাশের 4 আনুগত্য। বাম পাশে আছে মুসাফির, এটা হবে ডান পাশের 3 ভ্রমণকারী। বাম পাশের 3 নিসাব, আর এটা ডান পাশে হবে নিসাব অর্থ হলো যে নির্ধারিত পরিমাণ, এটা হবে 5 নাম্বার নির্ধারিত পরিমাণ। ঘ, জান্নাত, এটা হবে ডান পাশের 2 সুখের স্থান। বাম পাশে ও কোরবানি, এটা হবে ডান পাশের ক 1 উৎসর্গ। 5-এ আছে সংক্ষিপ্ত উত্তর যে কোনো 5টি। 4 পাঁচা 4 পাঁচা 20 নম্বর, একটিতে 4 করে। প্রশ্ন উত্তরগুলো আমি দিলাম না শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু এগুলো তোমাদের বইয়ে হুবহুই আছে প্রশ্নগুলো, আশা করি এগুলো তোমরা জানো বইয়ের কোথায় আছে কোন অধ্যায়ে আছে। তো দেখো, প্রথম প্রশ্নটি হলো ক, আমাদের দিনের নাম কি? খ, ইমান শব্দের অর্থ কি? গ, আমরা কি বলে আল্লাহর শুকর আদায় করব? ঘ, সালাতের 2টি ওয়াজিব লেখো। ও, সালাতের রুকুন কয়টি ও কি কি? চ, আহকাম কি? ছ, হজের ফরজ কয়টি ও কি কি? 6, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো 5টি, একটিতে 8 করে, এটা 4টা 40 নাম্বার। তো প্রথম প্রশ্নটি হলো নবী রাসূলগণের শিক্ষার মূল কথাগুলোর 4টি বিষয় লেখো। খ, সারা বিশ্বের পালনকর্তাকে, তার লালন পালন সম্পর্কে 3টি বাক্য লেখো। নাম্বার যে সারা বিশ্বের পালনকর্তাকে এইটুকু লিখলে 2 নাম্বার, আর 3টি বাক্য লিখলে একটাতে 2 করে 6 নাম্বার, এই হলো 8 নাম্বার। গ, মুমিন কাকে বলে, এটাতে 2, একজন মুসলিমের চরিত্র কেমন হবে সে সম্পর্কে 3টি বাক্য লেখো। ঘ, মসজিদের আদব পালনের জন্য তুমি কি কি করবে 4টি বাক্যে লেখো। ও, সালাতে আহকাম কয়টি ও কি কি?
চ, সাওম অর্থ কী? সাওমের গুরুত্ব ও তাৎপর্য সংক্ষেপে তিনটি বাক্যে লেখো। ছ, জাকাতের মাসারিফ কয়টি? জাকাতের তিনটি মাসারিফ লেখো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল প্রশ্নটি। আর প্রশ্নটা যদি অস্পষ্ট দেখা যায় তাহলে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে প্রশ্নগুলো। তো শিক্ষার্থী বন্ধুরা, সবার ভালো পরীক্ষা হোক এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।